হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো পুরো ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করি ভালো লাগবে। তো দেখো, আমি চিলি চিকেন আর ফ্রাইড রাইস বানিয়েছি। তো মাংসটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, তারপর নাড়তে নাড়তে দেখলাম একটুখানি রক্ত। এই যে আমি আবার ওকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে কেননা আমার মাংস না ভালো করে ধুলে সত্যি ভালো লাগে না। তারপর দেখো ভালো করে মাংসটা আমি ধুয়ে নিয়েছি, নুন দিয়েছি, একটু কাশ্মীরি পাউডার দিয়েছি, মানে রেড চিলি পাউডার, আর তারপর দিয়েছি কর্নফ্লাওয়ার দিয়ে রসুন আদা দিয়ে ভালো করে আমি মাখিয়ে এক ঘন্টা পৌনে এক ঘন্টা একটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে পৌনে এক ঘন্টা পর্যন্ত আমি মাখিয়ে ভালো করে রেখে দিলাম। ওতে ডিম দিতে হয়, ডিম গেছিলো দোকানে, তাই পরে দিয়েছি ডিমটা, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে এই যে ক্যাপসিকাম পেকে গেছে, তারপরে একটু পুজো করে নিলাম, ঠিক আছে। তো আমাদের ভগবানই আমাদের সব কিছু, তো আমরা ভগবানের সেবা করি আর ভালো মন্দের দিকে মাংসও খাই, কিন্তু আমাদের মাছ মাংস খাওয়া যেহেতু উচিত নয়, তবে কী করার আছে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে হয়। তারপরে দেখো পুজো সেরে এই যে ডিম নিয়ে এসছে, ডিমটা ফাটিয়ে দিয়ে তারপর ডিমটা আমি কাঁটা চামচে মাখিয়ে নিয়ে কড়াই তেল দিয়ে একের পর এক দিয়ে দিয়েছি চিকেনগুলো ফ্রাই করে নেওয়ার জন্যে। তারপর ওদিকে বসিয়ে দিয়েছি আমি ভাত। ভাতটা যেই চালের আমি করি, বাড়ির চাল, সেই চালে বসিয়ে দিয়েছি, কেন মেয়ে বায়না করছিল মা আমাকে। তারপর একটু কালার দিয়ে দিয়েছি, মা আমাকে পোলাও খাওয়া, চিলি চিকেন করো, অনেক দিন থেকে বলছে, তো ওর জন্যেই শুধু মানে ওর জন্যেই বানাচ্ছি। তারপরে চিকেনগুলো আমার এপিট ওপিট করে তারপরে একটা বাটিতে নিয়ে নিলাম টমেটো সস, যেহেতু আমি অল্প করব তাই একটুখানি নিলাম, আর চিলি সস নিলাম, আর নিলাম সয়া সস, সয়া সস আর একটু লেগেছে। তারপরে আমি চিকেনগুলো ভাজা হয়ে যেতে ব্রাউন করে তারপরে আমি তুলে নিলাম। তারপরে আবার আমি কড়াই আবার দিয়ে ভেজে নিলাম। তো তো এগুলো ভাজা হয়ে গেছে, ভাজা করে নিয়ে তুলে নেব। মেয়ের যেহেতু তারপরে কড়াই অনেকটা তেল ছিল, আমি তেলগুলো তুলে নিয়ে আদা রসুন মানে বাটা মানে খুব বাটা বাটি নিয়ে এতে ঘষে দিয়েছি। আর একটু তেল দিয়ে দিলাম, যেহেতু একদম তেল নেই, আর বেশি তেল খাওয়া ভালো না। কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিয়েছি, দিয়ে ওখানেই ফাটিয়ে নিয়েছি, কেননা বেশি ঝাল হলে মেয়ে খেতে পারবে না, ওর জন্যেই করছি, ওখানে না খেলে কেমন লাগে। তারপরে পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি ভালো করে দিয়ে অল্প একটুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, বেশিক্ষণ নাড়াচাড়া করে না যেহেতু চিলি চিকেন। চিলি চিকেনে বেশি কিচ্ছু লাগে না, শুধু ওইটা ফ্রাই করতে দাও। তারপরে সসটা যেটা বলেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু বাটি বাটি ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। তারপরে আর একটু জল দিয়েছি, এটা কর্নফ্লাওয়ার একটুখানি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিচ্ছি, চিনি নুনও দিতে হবে। তারপরে এই যে আমি চিকেনগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপরে এই যে ঢাকা দিয়ে একটু নেড়ে চেড়ে আর একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে একটু নুন, কর্নফ্লাওয়ার যেহেতু নুন থাকে তাই জন্য একটু নুন দিয়েছি। তারপরে দেখো আমার চিলি চিকেন একদম হয়ে গেছে। তারপরে এদিকে আমি রাইসটা করে নিয়ে ওর মধ্যে নুন আর চিনি অল্প দিয়েছি, কেন আমার ফ্রাইড রাইস খেতে আমার যেহেতু ভালো লাগে না, কিন্তু আমার মেয়ের ভালো লাগে, ওই জন্য আমার পোলাও খেতে ভালো লাগে না, ফ্রাইড রাইস খেতে ভালো লাগে। তো তার জন্যে আমি কী করেছি, নুন আর চিনি দিয়ে আর গরম মশলা দিয়ে তারপরে একটু কড়াই গরম করে ঘি দিয়ে দিলাম। বেশি কিচ্ছু লাগে না, তেজপাতা তিনটে দিয়ে দিলাম, কাজু কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে একটুখানি লাল লাল হয়ে যেতে গ্যাসটা অফ করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি গরম মশলা দিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।